ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ, ᱤᱧ ᱥᱚᱵᱤᱛᱟ ᱥᱚᱨᱮᱱ, ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ ᱫᱟ ᱦᱩᱞ ᱱᱤᱭᱩᱡᱽ᱾ ᱫᱟ ᱦᱩᱞ ᱱᱤᱭᱩᱡᱽ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱣᱟᱜ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ᱾ ᱛᱤᱦᱤᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱫᱩᱨᱡᱚᱱ ᱥᱤᱝ ᱵᱷᱩᱢᱤᱡᱟᱜ ᱢᱩᱴᱷᱟᱹᱱ ᱩᱰᱷᱟᱹᱣ ᱟᱠᱷᱲᱟ ᱨᱮ ᱜᱩᱱᱤᱡᱚᱱ ᱞᱚᱠᱠᱷᱤ ᱢᱟᱱᱰᱤ ᱪᱮᱫ ᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱜᱼᱟ᱾ ᱠᱷᱚᱵᱚᱨ ᱥᱟᱢᱮᱞᱟᱭ ᱛᱮ, 10 ᱢᱟᱨᱪ 2024 ᱦᱤᱞᱳᱜ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱦᱚᱱᱚᱛ ᱥᱟᱞᱵᱚᱱᱤ ᱵᱚᱱᱚᱛ ᱨᱮᱱᱟᱝ ᱵᱷᱩᱢᱤᱡ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱟᱛᱳ ᱵᱮᱣᱪᱟ ᱨᱮ ᱩᱱ ᱚᱠᱛᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱯᱷᱩᱨᱜᱟᱹᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱤᱣᱤᱭ ᱟᱞᱟᱭ ᱞᱮᱫ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱪᱩᱣᱟᱲ ᱦᱩᱞ ᱨᱤᱱᱤᱡ ᱢᱟᱨᱟᱝ ᱦᱩᱞᱜᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱫᱩᱨᱡᱚᱱ ᱥᱤᱝ ᱵᱷᱩᱢᱤᱡᱟᱜ ᱯᱩᱨᱟᱹ ᱦᱚᱲᱢᱚ ᱵᱮᱱᱟᱣ ᱢᱮᱲ ᱢᱩᱴᱷᱟᱹᱱ ᱩᱰᱷᱟᱹᱣ ᱥᱟᱹᱜᱩᱱ ᱮᱱᱟ ᱵᱷᱟᱨᱚᱛᱤᱭᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱷᱩᱢᱤᱡ ᱥᱚᱢᱟᱡᱽ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱦᱚᱱᱚᱛ ᱠᱩᱢᱩᱴᱟᱜ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱛᱮ᱾ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱯᱮᱲᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱠᱚ ᱱᱮᱣᱛᱟ ᱞᱮᱫᱮᱭᱟ ᱦᱟᱞᱮ ᱜᱮ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱥᱤᱨᱯᱟᱹ ᱦᱟᱢᱮᱴᱤᱭᱟᱹ ᱜᱩᱱᱤᱡᱚᱱ ᱚᱱᱚᱞᱤᱭᱟᱹ, ᱚᱱᱚᱬᱦᱤᱭᱟᱹ, ᱠᱷᱚᱵᱚᱨᱤᱭᱟᱹ, ᱥᱟᱶᱛᱟ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱞᱚᱠᱠᱷᱤ ᱢᱟᱱᱰᱤ᱾ ᱫᱟᱨᱟᱢ ᱫᱟᱜ ᱛᱟᱭᱚᱢ ᱡᱟᱸᱜᱟ ᱟᱹᱨᱩᱵ ᱠᱟᱛᱮ ᱪᱚᱱᱫᱚᱱ ᱴᱤᱠᱟᱹᱜ ᱛᱮ ᱴᱤᱠᱟᱹᱜ ᱠᱟᱛᱮ ᱢᱟᱹᱱ ᱢᱟᱱᱚᱛ ᱠᱚ ᱥᱚᱫᱚᱨ ᱟᱫᱮᱭᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱷᱩᱢᱤᱡ ᱟᱹᱨᱤ ᱞᱮᱠᱟᱛᱮ᱾ ᱤᱱᱟᱹ ᱛᱟᱭᱚᱢ ᱚᱱᱟ ᱟᱠᱷᱲᱟ ᱨᱮ ᱡᱟᱣᱨᱟ ᱞᱮᱱ ᱠᱚ ᱥᱟᱸᱜᱮ ᱫᱤᱥᱩᱣᱟᱹ ᱠᱚ ᱫᱤᱥᱟᱹ ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱮ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱮ ᱥᱮᱨᱮᱧ ᱠᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱟᱨ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱦᱚᱱᱚᱛ ᱵᱮᱣᱪᱟ ᱠᱷᱚᱱ ᱵᱤᱭᱩᱨᱳ ᱨᱤᱯᱳᱨᱴ, ᱫᱟ ᱦᱩᱞ ᱱᱤᱭᱩᱡᱽ᱾
যিনারা নেতৃত্ব দিচ্ছেন একটা জাতিকে, নিজের জাতির ইতিহাসকে একটা আনার জন্য, তৎকালীন যে আমাদের আদিবাসী সমাজ, আদিবাসী যে আমরা যে ভারতবর্ষের মূল জাতি, আমরা এই মূল জাতির যে আমাদের যে সমাজ, আমাদের তৎকালীন কোনো ইতিহাসের লেখক ছিল না হয়তো, সেই কারণে আমাদের যারা সত্যিকারের এই ভারতবর্ষে যুদ্ধ করে যে ব্রিটিশকে এখান থেকে বিতাড়িত করেছে, সেখানে কোথাও সেরকম ইতিহাসের কোথাও লেখা নেই। এই জন্য আমাদেরকে যেটা মাটির নিচে আছে আমাদের জাতিদের যারা আন্দোলন করেছে, আমাদের বিপ্লবীরা, তাদেরকে সবাইকে আমাদেরকে জানতে হবে, আমাদেরকে সবাইকে চিনতে হবে। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন নিজেদের কথা, অনেকে দুঃখের কথা বলে গেছেন যে আমরা নিজে আমরা জানি না, আমরা মাতৃভাষা জানি না, পরবর্তীকালে আমরা আমাদের কি অবস্থা হবে, সেটা কোন জায়গায় পৌঁছাবে, আমাদের এখন লোক চলে এসছে আমাদের কথা বোঝার জন্য। তা আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনাদের যারা নেতৃত্ব আছেন, যাদের আপনাদেরকে এগিয়ে যাওয়ার, নিজের জাতির উপর, নিজের জাতিকে আগামী দিনে আগের দিকে এগিয়ে যাওয়ার যারা নেতৃত্ব দিচ্ছেন, করজোড়ে আপনাদেরকে আমি অনুরোধ করব ওনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা হয়তো জানেন, আপনারা অনেকেই বুঝলেন না যে গানটা গাওয়া হলো, যে গানটা গাওয়া হলো সে একটা গান, সে গানের যে মানে আমাদেরকে আমরা অনেক কিছু স্মরণ করি। আমরা এখন মেয়েরা অনেকে যাই বিউটি পার্লার, আমরা যাচ্ছি, আমরা স্মরণ করছি, আমরা আধুনিকতার ছোঁয়া আমাদের মধ্যে লাগছে, কিন্তু আমরা জানি না যে আমাদের যে ইতিহাস, আমরা কি, আমরা ভারতবর্ষের আদিম অধিবাসী, যারা এই ভারতবর্ষটা মাটিটা আমাদের। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে রানী শিরোমণি আন্দোলন করেছে চুয়াড় বিদ্রোহে, আজকে দুর্জন সিং আন্দোলন করেছে স্বাধীনতার জন্য, আমাদের বাঁচার জন্য। আমরা মেয়ে ছেলে, আর কি হচ্ছে আমাদের এখন ওনারা বলেছেন আমাদের জাতি চুরি হচ্ছে। তো জাতি চুরি হচ্ছে, চুরি করছে, আমরা জানি না আমরা কি, আমরা শেখরাই শুধু চেনে সোনা, সাধারণ কিন্তু কেউ চেনে না। তাই বলছি, আমাদের ভাষা যে ভূমিজ ভাষা, নিজেদের যে কালচার, নিজেদের যে আমরা সত্যের পূজারি হচ্ছে আদিবাসী। আমি আপনাদের খুব বেশি পরবর্তী বক্তা আছেন, আরো বক্তারা বলেছেন, তাদেরকে সহযোগিতা করুন। আমি একটা ছোট গান বলবো, আমি নিজে লিখি, নিজে চর্চা করি। আমি বাংলা ভাষা বলতে পারলেও আমি কিন্তু মাতৃভাষা সাঁওতালি ভাষা কিন্তু ভুলিনি। আপনারাও, আপনারা যতই বাংলা বলুন, হিন্দি বলুন, ইংরেজি বলুন, বিদেশে যান, আপনাদের কিন্তু ভূমিজ ভাষা কিন্তু আপনাদেরকে শিখতে লাগবে। এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আপনাদের জেনারেশন যেন আদিবাসী সমাজ থেকে যেন হারিয়ে না যায়। আমি আপনাদের ছোট্ট একটা গান শোনাচ্ছি। ভালো, আমি কিন্তু শিল্পী নয়, আমার নিজের ভারতবাসী, আমরা তো আদিবাসী, আমরাই তো কৃষক শ্রমিক চাষি গো, আমরাই তো আদিম অধিবাসী। আমরাই তো কৃষক শ্রমিক চাষি গো, আমরাই তো আদিম অধিবাসী। আমরা মাঠে মাঠে ফসল ফলাই, আমরাই সবাই মুখে অন্ন যোগাই। আমরাই মাঠে মাঠে ফসল ফলাই, সবার মুখে অন্ন যোগাই। বাঁধ পুকুরে আমরাই কাটি মাটি গো, বাঁধ পুকুরে আমরাই কাটি মাটি গো, আমাদের এই খাটে বহু বিটি। বাঁধ পুকুরে আমরাই কাটি মাটি গো, বাঁধ পুকুরে আমরাই কাটি মাটি গো, আমাদের এই খাটে বহু বিটি। আমরাই তো আদিবাসী, আমরাই তো ভারতবাসী, আমরাই তো কৃষক শ্রমিক চাষি গো, আমরাই তো কৃষক শ্রমিক চাষি গো, আমরাই তো আদিম অধিবাসী। আমরাই খাদানেতে পাথর কাটি, আমরাই খাদানেতে বালি তুলি, আমরাই খাদানেতে পাথর কাটি, আমরাই খাদানেতে বালি তুলি। ইট ভাটাতে আমরাই কাটি মাটি গো, ইট ভাটাতে আমরা কাটি মাটি গো, আমাদের এই খাটে বহু বিটি। ইট ভাটাতে আমরা কাটি মাটি গো, ইট ভাটাতে আমরা খাঁটি মাটি গো, আমাদের এই খাটে বহু বিটি। এই ভারতের স্বাধীনতায় এই আছে আমাদের অবদান। এই ভারতের স্বাধীনতায় আছে আমাদের অবদান। তিলকা মাঝি দুর্জয় সিং আরো গো, তিলকা মাঝি দুর্জন সিং আরো গো, সিধু কানু দিয়েছে প্রাণ। তিলকা মাঝি দুর্জন সিং আরো গো, তিলকা মাঝি দুর্জন সিং আরো গো, সিধু কানু দিয়েছে প্রাণ।
ᱱᱤᱛᱚᱜᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱮᱱᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱟᱨ ᱦᱮᱸ, ᱞᱟᱭᱤᱠ, ᱠᱚᱢᱮᱱᱴ ᱟᱨ ᱥᱮᱭᱟᱨ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱦᱤᱲᱤᱧᱟ᱾ ᱯᱷᱮᱥᱵᱩᱠ ᱯᱮᱡᱽ ᱨᱮᱢ ᱧᱮᱞᱮᱫ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱯᱷᱚᱞᱳᱭ ᱢᱮ ᱟᱨ ᱤᱭᱩᱴᱤᱭᱩᱵ ᱨᱮᱢ ᱧᱮᱞᱮᱫ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱠᱟᱛᱮ ᱚᱞ ᱵᱚᱴᱚᱱ ᱠᱞᱤᱠ ᱫᱚ ᱟᱞᱚᱢ ᱦᱤᱲᱤᱧᱟ᱾